দেখি, আমরা দেখব যে এই সভ্যতার একেবারে শুরু থেকেই কিন্তু মিলনের কথা, ঐক্যের কথা, মেলবন্ধনের কথা, সাম্যের কথা আছে। আমাদের গানগুলো যা হচ্ছিল তার মধ্যে ছিল রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের ভারত তীর্থ কবিতা আমরা প্রায় সবাই পড়েছি। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগরে তীরে। সেই কবিতায় কবিগুরু বলছেন যে হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোঘল এক দেহে হলো লীন। এটা কোনো কাল্পনিক বিষয় নয়। আমরা দেখবেন যখন শকাব্দ বলি, বঙ্গাব্দের সাথে আমরা শকাব্দ বলি। এই শক কারা? কনিষ্কের কথা আমরা বলি, এই শক কারা? এরা তো এসেছিলেন আজকের যেটা চীন বা মঙ্গোলিয়া, সেইখান থেকে তারা এসেছিলেন। এসে তো ভারতবর্ষ তারা শাসন করেছেন এক সময়, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। কনিষ্কের রাজধানী পুরুষপুর পেশোয়ার, সেখানে ধর্ম মহাসম্মেলন হয়েছে। গ্রিকরা এসেছে, হুনরা এসেছে, আর্যরাও তো এসেছে বাইরে থেকেই। এইভাবে যুগে যুগে কালে কালে ভারতবর্ষে নানা বর্ণের মানুষ, নানা ধর্মের মানুষ, নানা সংস্কৃতির মানুষ এসেছে এবং এসে তারা কিন্তু একত্রিত হয়ে একটা সংস্কৃতির সৃষ্টি করেছে, যে সংস্কৃতিকে আমরা ভারতীয় সংস্কৃতি বলে জানি, যে সংস্কৃতিকে উর্দুতে বলা হয় গঙ্গা যমুনি তেহজিব। অর্থাৎ গঙ্গা নদীর ধারা, যমুনা নদীর ধারা যেমন একসাথে মিশে গিয়ে একটা অভিন্ন ধারার সৃষ্টি করেছে, ঠিক একইভাবে ভারতবর্ষের মধ্যে এই রকম মোঘল, পাঠান, ইরানি, তুরানি, আর্য, অনার্য সবটা মিলে একটা বৃহত্তর ভারতীয় সংস্কৃতির ধারা তৈরি হয়েছে। অনেকে বলেন যে ইংরেজ আসার আগে নাকি ভারতবর্ষের কোনো ধারণাই ছিল না। ভারতীয় কারা এ সম্পর্কে আমাদের জানিয়েছে ইংরেজরা। তার আগে আমরা খণ্ড খণ্ড ছিলাম, আমরা কেউ হয়তো বাঙালি ছিলাম, কেউ হয়তো কেরালিয়ান ছিলাম, কেউ হয়তো বিহারি ছিলাম, কিন্তু ভারতীয় ছিলাম না। কথাটা কিন্তু সর্বাংশে সত্য নয়। হয়তো রাজনৈতিক ঐক্যের ক্ষেত্রে ইংরেজের শাসনের একটা ভূমিকা আছে, কিন্তু তার বহু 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 বছর আগে বিষ্ণু পুরাণে শ্লোক আছে, উত্তরঞ্জত সমুদ্রস্য হিমাদ্রেশ্চৈব দক্ষিণম বর্ষম তৎ ভারতম নামা ভারতী যত্র সন্ততি। তার মানে যে দেশের উত্তরে হিমালয় আর দক্ষিণে হচ্ছে সাগর, সেই দেশ হচ্ছে ভারত, আর সেই ভারতে যারা বসবাস করে তারা ভারতী। অর্থাৎ সেই দেশে বসবাসকারী মানুষের কি ধর্ম, কি আচার, কি বর্ণ, কি সংস্কৃতি, কি ভাষা, সেটা বিবেচ্য নয়, সেটা তো আছেই, ভিন্নতা তো থাকবেই, কিন্তু তার মধ্যে তাদের একটা পরিচয়, তারা ভারতীয়, ভারতী যত্র সন্ততি, ভারতের সন্তান তারা। তো এই ধারণাটা বিষ্ণু পুরাণে, বিষ্ণু পুরাণ আজ লেখা নয়, বিষ্ণু পুরাণ দেড় থেকে পৌনে দু হাজার বছর আগে লেখা। ফলে ভারতবর্ষের প্রাচীন যে ইতিহাস, ভারতবর্ষের প্রাচীন যে দর্শন, সেই দর্শনের মধ্যে কিন্তু এই মিলনের যে আদর্শ, সেই আদর্শ কিন্তু লিপিবদ্ধ আছে।
আজকে আমাদের তেইশতম হুগলি জেলা সম্মেলন আগামী তিন চার জুন তারকেশ্বরের কেশবচক মোহনবাটি এলাকায় আমাদের সংগঠিত হতে চলেছে। সেই উপলক্ষে গোটা জেলা জুড়ে আমরা নানা রকম বিষয়ের ওপর আমরা আলোচনা সভা করছি। আর তারই একটা অংশ আজকে আমাদের তারকেশ্বর অনুষ্ঠিত হলো। আমাদের দেশের যে ঐতিহ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সম্প্রীতির ঐতিহ্য, সেই বিষয়ের ওপর আমরা আলোচনা করলাম। যারা এই সম্প্রীতির ঐতিহ্যকে, যারা বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে নষ্ট করে দিতে চাইছে, যারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে, যারা ভারতবর্ষের অতীত আন্দোলন, সংগ্রাম, ইতিহাস সেটাকে নষ্ট করে দিতে চাইছে, বিভাজন তৈরি করার চেষ্টা করছে, জাতপাতের দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটা যে ভারতবর্ষের ইতিহাস নয়। ভারতবর্ষের আসল ইতিহাস হলো ঐক্যের ইতিহাস, সম্প্রীতির ইতিহাস। আজকে সেই আলোচনাই আমরা এখানে করলেন। তারকেশ্বরের আপামর জনগণ, এখানে প্রচুর মানুষের উপস্থিতিতে আমরা আজকে সেই ইতিহাসকে আমরা একটু ঘেঁটে দেখলাম, একটু চর্চা করলাম। সাধারণ মানুষকে নিয়েই তো আমাদের লড়াই। ডিওয়াইএফআই লড়াই করে কাজের দাবিতে, চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে। আজকে পশ্চিমবঙ্গে কাজ নেই, একশো দিনের কাজ বন্ধ তৃণমূলের চুরি দুর্নীতির কারণে। তৃণমূলের দুর্নীতির কারণে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, গ্রামের প্রাইমারি স্কুল, হাই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গের গ্রাম থেকে পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে অন্য রাজ্যে। পশ্চিমবঙ্গে আজকে কোনো কাজ নেই, কোনো কর্মসংস্থান নেই। এর বিরুদ্ধে ডিওয়াইএফআই এই কাজের দাবিতে, চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে, আর এই দুর্নীতিবাজ চোর জোচ্চোর বাটপার সরকার, যারা তৃণমূল চুরি করছে আর বিজেপি হচ্ছে তাদেরকে রক্ষা করছে, এদের দুজনের বিরুদ্ধে ডিওয়াইএফআই আগামী দিন তীব্র লড়াই আন্দোলন জারি করবে। এটাকে এইটাকে আলাপ আলোচনা আরও সংগঠিতভাবে করার জন্যই সম্মেলন, সম্মেলন আর কিছু না। এই লড়াই আন্দোলন আগামী দিন চলবে। আমার নাম সুমন মাল, ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির প্রেসিডেন্ট।